ছোটবেলা থেকে কি ইচ্ছে ছিল শ্রাবণী অভিনয় করবো, অভিনয়ে আসবো, ভালোবাসার জায়গা কি ছিল এটা?
না, এরকম ছিল না। ছোট থেকে আমি নাচ করি, তো সেই জন্য পড়াশোনার পাশাপাশি নাচটা চলতে থাকে। কলকাতায় আসি নাচের জন্য।
কোথায় থাকতে?
আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর, কন্টাই।
আচ্ছা, ওখানেই বড় হওয়া, ওখানে স্কুল কলেজ সবকিছু।
একদম কলেজ, হ্যাঁ। নাচ নিয়ে রবীন্দ্র ভারতীতে ভর্তি হই। তারপরে ওইখানে বসন্ত উৎসব খুব ফেমাস। বসন্ত উৎসবে প্রচুর ছবি ভাইরাল হয়। ছবি দেখে একজন আঙ্কেল আমাকে হঠাৎ করে ফোন করে।
ছিলাম যেরকম শান্ত চুপচাপ মিষ্টি মেয়ে একটা, ছোটবেলায় তুমি কিরকম ছিলে শ্রাবণী?
প্রথম দেখলে যে কেউ ভাবে মানে ওর মতো শান্ত মেয়ে বোধহয়, লক্ষ্মী মেয়ে বোধহয় হয় না, কিন্তু আমি প্রচন্ড ডানপিটে। মানে শুটিং ফ্লোরে আমি এদিকে চলে যাচ্ছি ওদিকে, তারপরে বৃষ্টি হলে তো কোনো কথাই নেই। যেখানে আমাদের শুটিং হয় ওর পেছনে পুকুরের সাথে পাশে একটা মাছ, এবার মাছ উঠে এসছে। এবার আমি একজন প্রোডাকশনের দাদাকে বলেছি মাছ উঠলেই আমায় বলবে, আমি ধরতে যাবো। আর আমি গাছেও উঠতে পারি, মানে আমাকে রীতিমতো সবাই সামলে রাখে।
বেঁধে রাখতে হয়।
হ্যাঁ, আমার মা একদিন শুটিং ফ্লোরে এসছে, আমাকে ডিরেক্টর বলছে মেয়েকে ভীষণ সামলে রাখতে হয়। মা বলছে না তো মেয়ে তো শান্ত। আনলাম তুমি যেগুলো বললো এগুলো আমার মায়ের থেকেই শেখা। আমার মাও ভীষণ মানে
মা এরকম? আচ্ছা।
মানে এখনো মনটা মায়ের বাচ্চা বাচ্চা, তাই আমি এগুলো এনজয় করি খুব।